নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব শীতের শীতের সবজি দিয়ে নিরামিষ রেসিপি। তাহলে বন্ধুরা কেমন করে করছি দেখতে থাকুন। দেখুন, এখানে নিয়েছি আমি গাজর কুচি। দেখুন, ডুমো ডুমো করে গাজর কেটে কেটে নিয়েছি। আর এখানে আমি ফুলকপি এরকম করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখুন আলু কেটে নিয়েছি চার ফালি করে কেটে। আর এখানে নিয়েছি আমি শিম কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে বেগুন। দেখুন, এইভাবেই কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর নিয়েছি এখানে কয়েকটা ছেঁড়া কাঁচা লঙ্কা। আপনারা কে কেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে দেবেন। তাহলে এখন চুলায় আমি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল। আমি কিন্তু বেশি তেল দিয়ে রান্নাটা করব না। দেখুন, এখানে তেল আমি দিয়ে দিলাম। তেলটা গরম হয় তারপর আমি ফোড়নে দিয়ে দেবো। দেখুন, এখানে দিয়ে দিলাম আমি পাঁচফোড়ন। আজকে আমি পাঁচফোড়ন দিয়ে রান্নাটা করে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু শুধু জিরে দিয়েও ফোড়ন দিতে করে নিতে পারেন। আমি কিন্তু পাঁচফোড়ন দিয়ে করছি। এখানে দিয়ে দিলাম সেরা কাঁচা তিনটা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আমি দিয়ে দেবো এখানে গাজর কেটে রাখা, কেটে ধুয়ে রাখা গাজর দিয়ে দেবো। প্রথমে আমি গাজর দিয়ে দেবো। এক্সট্রা করে কিন্তু বেগুন ভাজা কোনো দরকার নেই, আমি কিন্তু একেবারে সব দিয়ে দেবো। এইভাবে খেলে, এইভাবে রান্না করলেও তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় এবং খেতেও কিন্তু দারুণ লাগে। দেখুন, দিয়ে দিলাম আলু। এভাবে এভাবে কিন্তু আমি গাজর আর আলু হালকা একটু ভেজে নেব। আমি কিন্তু বেশিক্ষণ ভাজার দরকার নেই, হালকা একটু শুধু ভেজে ভেজে নেব। দেখুন, হালকা একটু আমি ভেজে নিলাম। আর এখানে আমি দিয়ে দেবো এখানে ফুলকপি। যেহেতু এটা আমার সব কিন্তু সবজি আমার বাড়ির, মানে একটাও কিন্তু বাজারে কেনা না, কিন্তু সার বিষ এটাতে কিছুই নেই, তার জন্য আমি এখানে ভাপিয়ে নিলাম না। আপনারা চাইলে কিন্তু ফুলকপিটা ভাপিয়ে নিতে পারেন। হালকা একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু হালকা কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা কিন্তু ভেজে নিতে হবে, এরভাবে কিন্তু আমি ভেজে নেব। বেশি কিন্তু ভাজার দরকার নেই এখন, মানে হালকা একটু ভেজে নিলে হয়ে গেল। কারণ এরকম নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা ভাজা হয়ে যাবে। দেখুন, এখানে আমি দিয়ে দিলাম একটু চাপা, যেন একদম একটু সিদ্ধ হয়ে যায়। এই লো আঁচে আমি দিয়ে দিলাম চাপা। চাপাটা এখন তুলে নেব। দেখুন, চাপাটা তুলে নেব। চাপাটা তুলে নিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। এখন এইভাবেই একটু আমি ভালো করে ভেজে নেব। দেখুন, হালকা একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো আমি কেটে রাখা বেগুন। দেখুন, এখন বেগুন দিয়ে দেবো। বেগুন আর শিম আমি কিন্তু একসঙ্গে দিয়ে দেবো। দেখুন, বেগুন শিম আমি একসঙ্গে দিয়ে দিলাম। ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আবার আমি কিন্তু হালকা ভেজে নেব।
আপনারা চাইলে কিন্তু বেগুনটা ভেজে রাখতে পারেন, কিন্তু এখন বেগুন না ভাজলেও কোনো ব্যাপার না, মানে এইভাবে রান্না করলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখুন এখানে এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো ভালো করে আমি কিন্তু নাড়াচাড়া করে নেব। ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। এইভাবে কিন্তু হালকা ভেজে নেব। এইভাবে কিন্তু আমি হালকা ভেজে নেব। দেখুন হালকা ভাজা কিন্তু আমার হয়ে যাচ্ছে, তো দেখে কিন্তু বুঝতেই পারছেন। দেখুন এখানে দিয়ে দিলাম আমি আদা বাটা জিরে বাটা। আদা বাটা জিরে বাটা দিয়ে আমি কিন্তু ভালো করে আর একটু মানে কষে নেব। এখানে যাতে মানে মশলা পুড়ে না তার জন্য একটুখানি জল দিয়ে দেবো আমি। দেখুন একটুখানি বেশি জল, বেশি কিন্তু জল দেবো না, একটুখানি জল দিয়ে দিলাম যাতে ভালো করে মানে মশ মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা যাতে না পুড়ে যায়। দেখুন ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন গাজর কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সব কিছু কিন্তু আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি আর একটু কষে নেব। আমি কিন্তু কম তেল মশলা রান্নাটা করছি। আপনারা চাইলে কিন্তু এখানে রসুন বাটা দিতে পারেন, আমি কিন্তু রসুন বাটা দিলাম না, যেহেতু আমি নিরামিষ করছি। আমি শুধু আদা বাটা জিরে বাটা দিয়ে করে নিলাম। আর বাড়ির টাটকা টাটকা সবজি এমনিতে খুবই খেতে ভালো লাগে। এই ফুলকপিটা কিন্তু মানে খেতে কিন্তু মিষ্টি মিষ্টি লাগে। দেখুন ভালো করে আমি কষানো হয়ে গেছে। দেখুন এভাবে কিন্তু আমি কষে নিয়েছি। দেখুন এখন দিয়ে দিলাম আমি কালারের জন্য শুধু মানে কাশ একটু একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল হবে না। ভালো করে আর একটু আমি নাড়াচাড়া করে নেব। দেখুন ভালো করে আর একটুখানি আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা একবার হলো বাড়িতে এইভাবে শীতকালীন সবজি সব কিছু মিলে মানে মেশানো তরকারি করে দিতে পারেন, খুবই খেতে ভালো লাগবে নিরামিষ দিনে।
আমি কিন্তু সবজি তোলাটা দেখাতে পারিনি, কারণ ওখানে আমি ক্যামেরা নিয়ে যাইনি, তাই তার জন্য আমি সবজি তোলা দেখাতে পারিনি। এটা কিন্তু আমার বাড়ির বাড়ির কিন্তু সব সবজি বাড়ির টাটকা টাটকা তুলে তারপর আমি কেটে নিয়েছি। ভালো করে কিন্তু এইভাবে কষে নিতে হবে। এইভাবে কিন্তু রান্না করলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আপনার বাড়িতে একদিন হলে বন্ধুরা ট্রাই করুন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন দিয়ে দিলাম জল, আমি কিন্তু জল দিয়ে দিলাম। নাড়াচাড়া অল্প মানে জল দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আর একটুখানি জল দিতে হবে আমাকে, আগে আমি নাড়াচাড়া করে নিই, তারপর আর একটুখানি আমি জল দিয়ে দেবো। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু আমার প্রায় ফুটে গেছে। এখন দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাটাও দিতে পারেন, আমি কিন্তু গরম মশলার গুঁড়ো দিচ্ছি এখানে। দেখুন ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কিন্তু মনে ছিল না, তার জন্য হ্যাঁ দেখুন ঘিটা দিয়ে দিলাম। নিরামিষ পাত মানে নিরামিষ তরকারিতে কিন্তু দেখুন ঘিটা দিলে কিন্তু বেশ ভালোই লাগে, তার জন্য একটুখানি ঘি দিয়ে দিলাম আমি। বন্ধুরা আমার এই রান্নাটা যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করবেন। দেখুন এইভাবে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। একটুখানি এখানে চাপা দিয়ে দেব, চাপা তুলে নেব। দেখুন আমার কিন্তু মনে ছিল না, তার জন্য আমি শেষে একটু চিনি দিয়ে দিলাম। মানে চিনিটা আগে দিতে হতো, কিন্তু চিনিটা আমি এখন দিয়ে দিলাম। ঘিয়ের আগে আপনারা কিন্তু ঘিয়ের আগে চা চিনিটা দিয়ে দেবেন, আমার কিন্তু মনে ছিল না তাই। আর চিনিটা দিলে কিন্তু এই মানে খেতে মানে টেস্টটা একটু বাড়িয়ে দেয়, তার জন্য আমি চিনিটা দিয়ে দিলাম। এখন এখন আমি কিন্তু নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। দেখুন নামিয়ে নেব। আর বন্ধুরা আমার রান্নার এই রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।